আমার কথার ভান্ডার কোরআনুল কারীম পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এই কোরআনুল কারীম এমন দামি কিতাব, এই কোরআন থেকে আমাদের উপদেশ গ্রহণ করতে হবে। আল্লাহর নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কোরআনের দাওয়াত আল্লাহর বান্দাগুলোর ঘরে ঘরে পৌঁছে দিলেন, কালিমার দাওয়াত পৌঁছে দিলেন। এই কালিমার দাওয়াত পৌঁছে দিতে গিয়ে তার কত কষ্ট না সহ্য করতে হয়েছে, কত না অপমানের সম্মুখীন হতে হয়েছে। এর দ্বারাই পরিষ্কার, এই কোরআনের কথা যদি তুমি দুনিয়ায় মানতে যাও তোমার শত্রু বেড়ে যাবে। এই কোরআনের বিধান যদি তুমি তোমার সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করো, বিশেষ করে কোরআনের হুকুম, অন্য কারোর হুকুম নয়, আল্লাহর হুকুম, কোরআনের হুকুম যদি তোমার সমাজে, তোমার পরিবারে, তোমার রাষ্ট্রে যদি তুমি কায়েম করার চেষ্টা করো, তোমার পিছনে শত্রু লাগবে, এমনকি তোমার মেরে ফেলার চেষ্টাও করা হবে। শুধু আমি নয়, আল্লাহর নবী মহামানব আমার আপনার কলিজা টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআনের দাওয়াত পৌঁছে দিতে লাগলেন, আবু জাহেল চিন্তা করলো সব চলবে, কিন্তু আমার ভাতিজার কোরআনের দাওয়াত বন্ধ করা লাগবে। করে নাই? ও দুনিয়ার মানুষ, আমি আপনাদের একটাই জিনিস বোঝাতে চাই, দুনিয়ায় যে অবস্থায় আমি আপনি থাকি না কেন, আমার আপনার জীবনে যত বিপদ আসুক না কেন, আমার আপনার জীবনে যত ধমকি আসুক না কেন, আমরা চিন্তা করি না, কারণ আমাদের রব আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, যখন মদিনাওয়ালা নবী কামলিওয়ালা নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, যখন কাফেররা মুশরিকরা, যখন দুশমনেরা নবী এবং আবু বাকারকে চারিদিক দিয়ে ঘিরে নিল, ও দুনিয়ার মানুষ, গুহার ভিতরে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বেঈমানেরা কাফেররা তো অনেক, কিন্তু আমরা দুজন হয়তো আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহর নবী তখন নিজের সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী, সবচাইতে দামি সাহাবী, সমস্ত নবীদের পরে পয়গম্বরদের ভিতরে সবচাইতে দামি ব্যক্তি হলো আবু বাকার। জোরে বলুন। আল্লাহর নবী নিজের সাহাবী আবু বাকারকে ডাক দিয়ে বলে, আমার সাহাবী, আমার বন্ধু, তুমি শোনো শোনো, আমরা দুজনা না, তারা অনেকেই হতে পারে, তবে আমি আর তুমি যেখানে আছি আমাদের সাথে আমাদের রব্বুল আলামিন আল্লাহ আছে। জোরে বলুন।
দুনিয়ার মানুষ, আমাদের চিন্তাধারা যদি এটাই হয় যে আমাদের রব আছে, আমাদের মালিক আছে, আমাদের প্রতিপালক আছে, এই চিন্তা যদি আপনি আমি আপনি রাখতে পারি, তাহলে আমার আপনার জিন্দেগিটা সুন্দর হয়ে যাবে। কারণ পৃথিবীর ভিতরে যত ইতিহাস আমাদের সামনে আছে, আমাদের ইতিহাস সাক্ষী দেয় যাদের রব ছিল তারাই জয়ী হয়েছে, যাদের রব ছিল না তারা দুনিয়ায় লাঞ্ছিত হয়েছে। ঠিক কি না কথা বলেন? ও দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখেন, নমরুদের দিকে তাকিয়ে দেখেন, নমরুদের রব ছিল না, মালিক ছিল না, কিন্তু খালিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রব ছিল। তানার রব থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার পরে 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 তানাকে জয়ী দান করলেন, গোল্ডেন এ প্লাসে পাস করেছেন। এটা ঘোষণা করে দিয়ে বলে দিলেন, ও আমার খালিল, তুমি জয়ী হয়ে গেছো, তুমি পরীক্ষায় পাস হয়ে গেছো। তবে নমরুদের রব ছিল না, তাকে আল্লাহ লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, ঠিক কি না? তদ্রূপ ফেরাউন একবারের দিকে তাকিয়ে দেখো, এর রব ছিল না, এ আল্লাহর সাথে গাদ্দারি করেছিল। তদ্রূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তানার রব ছিল, তানার মালিক ছিল, সেই জন্য তিনি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, সেই জন্য আমি আপনাদেরকে যে কথা বলতে যাচ্ছি, কোরআন মানতে গেলে হয়তো আপনার পরিবারের কেউ আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারে, বলবে বড় হুজুর হয়ে গেছে, কি বলেন, বলবে না? ও দুনিয়ার মানুষ, হয়তো আত্মীয় স্বজনেরা বলবে বড় হুজুর হয়ে গেছে, কারোর বাড়ি খাচ্ছে না। আপনি তাদেরকে বলতে পারবেন, আমি সমাজের কারণে আল্লাহকে বলতে পারবো না, আমি আল্লাহর কারণে সমাজ কেন দুনিয়াকেও বলতে রাজি আছি। জোরে বলুন সুবহান।